মামা কই তুমি? তুমি যাচ্ছ কোথায় এখন? হ্যাঁ, আমাকে বাড়ি। ওদের শশা দেখছিস? উই দেখিস না শশা তুই? আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বৈঠাকাটা কলার দুনিয়া, নাজিরপুর, পিরোজপুর জেলা। এই বৈঠাকাটায় আপনারা ম্যাক্সিমাম 12 মাস কৃষি কাজ করে কৃষি ফসল উৎপাদন করা হয়। তার ভিতরে একটা দেখুন, আমি যেখানে আছি এটা হলো ভাসমান কৃষি।
এই দেখো কি ফুল।
বা এর আগে আপনার শালগম শেষ, এখন আবার শুরু করছে পাতাকপি, নাকি হাফিজ? আর ওই পাশে আমি আর একটা খেতে যাবো, সেটা হলো কি কয় শশা।
আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ, আমরা এখন যেখানে আছি এটা হলো শশা ক্ষেত। বলো,
আমরা যেখানে আছি যেখানে শসা ফুল।
এই হলো আমার হাতে শশা। এক আমাদের ভাই এই শশা মামাকে গিফট করেছে নাকি? মামাকে গিফট করেছে।
মামাকে করে
এই দেখুন শুধু শশা আর শশা।
শসা রে শসা,
এই হলো শশাকে দেন কি সুন্দর শশা, একদম হাতের নাগালে শশা। আসলে বাগানটা ঘুরতে খুব সুন্দর লাগে।
এই শসা।
আল্লাহ তাআলার কি লীলা খেলা। এটা প্রতিটা শহরে শহরে আপনার প্রতিটা বাড়ি বাড়ি এই শশাগুলো পৌঁছায় যায়। যারা শহরে থাকছেন তারা কখনো দেখেন নাই ভাসমান কৃষি বৈঠাকাটা। আসলে চমৎকার একটি এলাকা, ঘুরতে আসবেন, দেখে যাবেন। আর আমার পেজ লাইক শেয়ার করবেন। মামা হ্যাঁ বলো, লাইক শেয়ার করবে।
এইগুলো নিয়ে নিছি।
এই তাকাও।
এই শসা,
এই শশা তোমাকে মামাই গিফট করছে।
এই শসা তোমাকে আমি জিজ্ঞেস করছে।
হ্যাঁ, তুমি এখন এখানে এসে ভালো লাগতেছে?
তুমি এখানে আসো, ভালো লাগতেছে?
তোমার ভাল লাগে?
তোমার ভালো লাগে?
আরে তোমার ভাল লাগে?
হয়, আমার ভালো লাগে।
অল্প নাকি বেশি?
আপু
কে বেশি কিনা?
বেশি না, আপু আপু আপু
তার বেড়া ওকে বেশি বোঝে না, নির্বোধ।
বেশি বেশি বেশি।
তুমি কি নির্বোধ?
আমি তো বেশি।
তুমি বেশি বালঠাও না এখানে আসতে? হ্যাঁ, আর তোমার ড্যাডি রে, তোমার বাবাকে দেখ বলবা যে আমরা শশা বাগানে গেছিলাম ঘুরতে, বড় বড় শশা দেখছি, ঠিক আছে? কেন? হ্যাঁ,
এই ফলগুলো আনলে অনেক কষ্ট হইছে।
বেঁকে যা, বেঁকে যা, বেঁকে যা। তুই ভাঙবি যেন মনে হচ্ছে আপনার। দেখুন এখানে এই যে বিশাল বড় ক্ষেত, শশার ক্ষেত, আবার এই পাশে আবার লাগাইছে পাতাকপি, আবার শশার মাঝখানে এই যে একটা খাল, মানে খাল মানে ছোট একটা গর্ত তৈরি করে খাল বানাইছে, খালের পাশে দুই পাশে কান্দি, কান্দি করে ওই পাশেও শশার ওই পাশে ফুলকপি, ওই দেখেন শালগমে, ওই দেখেন শালগম, ফুলকপি না শালগম, দেখছেন আল্লাহর কি নেয়ামত। আর গ্রামের দৃশ্য এই না দেখলে মিস, না দেখলে বাস্তবে না দেখলে আসলেই আপনারা মিস করবেন। মাঝে মাঝে বৈঠাকাটা নাজিরপুর কলার দুনিয়া ঘুরতে আসবেন। এই হলো আপনার শালগম ক্ষেত। দেখুন বাহিরের দৃশ্যটা, আসলে চমৎকার একটি দৃশ্য। আলহামদুলিল্লাহ। হাফিজ বল আলহামদুলিল্লাহ বল, তোর এত সুন্দর দৃশ্য দেখাইলাম, দেখছিস ফিরি ফিরি। বলো, লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।